ফ্রেন্ডস, গর্ভবতী মায়েদের আসলে পুষ্টিকর খাবার নিশ্চিতকরণের গুরুত্ব অপরিসীম। নাস্তার সময় আসলে প্রেগনেন্ট মহিলারা অনেক বেশি পরিমাণে ক্ষুধার্ত হয়ে ওঠেন এবং একবারে পরিপূর্ণভাবে খাবার গ্রহণ করতে পারেন না। তারা বারবার ক্ষুধার সময়ে সামান্য পরিমাণে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করলে তাদের কিন্তু শরীর অনেক বেশি পরিমাণে সুস্থ থাকে। সেক্ষেত্রে প্রেগনেন্ট মহিলাদের যে সঠিক পরিমাণে খাবারের চাহিদা আছে সেটিকে পূর্ণ করতে হলে আসলে যে পরিমাণ খাবার খাওয়ার দরকার সেই পরিমাণ খাবার খাওয়ার যে বিশেষ নিয়মকানুনগুলোকে ভাগ ভাগ করে একবারে না গ্রহণ করে তাদের অল্প অল্প করে খাবার খাওয়ার পরামর্শটি সবচেয়ে বেশি ভালো এবং কাজে লাগে। প্রেগনেন্ট অবস্থায় গর্ভবতী মায়েরা যখন কোনো খাবার গ্রহণ করেন তাদের মেটাবলিজম প্রবলেম, সাধারণভাবেই তাদের দেহে হরমোন পরিবর্তনের কারণে হজম প্রক্রিয়া ব্যাহত হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এক্ষেত্রে হজম প্রক্রিয়া ব্যাহত হলে আমরা প্রেগনেন্ট মা বা গর্ভবতী মায়েদের হজম সমস্যা লক্ষ্য করা গেছে এবং প্রেগনেন্ট মায়েদের তাই ছোট ছোট আকারে নাস্তা করার পরামর্শটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা যায়। সেক্ষেত্রে বিশেষ কিছু পুষ্টিকর নাস্তা হিসেবে গ্রহণ করা যেতে পারে। অনেক গর্ভবতী মায়েদের প্রশ্ন যে আসলে নাস্তার ক্ষেত্রে কোন কোন খাবার সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, সেই বিষয়টি নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। প্রেগনেন্ট অবস্থায় নাস্তা গ্রহণের জন্য কি খাবার খাবেন? বিশ্বের বিশেষ একটি গবেষণা ইউরোপ এবং আমেরিকাতে হয়েছিল। সেই বিশেষ গবেষণাতে দেখা গেছে যে পর্যাপ্ত পরিমাণ আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করছি তার ভিতরে বিশ্বের সবচেয়ে বেশি পুষ্টিকর খাবারের তালিকায় নাম্বার 1 হিসাবে আছে হচ্ছে কাঠবাদাম। এবং এই কাঠবাদাম প্রেগনেন্ট মহিলাদের বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অনেক ভালো কাজে লাগে। নাস্তার ক্ষেত্রে কাঠবাদামকে গ্রহণ করা যেতে পারে নাম্বার 1 হিসাবে। এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে চিয়া সিড। চিয়া সিড একটি অন্যতম ও গুরুত্বপূর্ণ বিশেষ একটি নাস্তা উপাদান যা কিনা গর্ভবতী মায়েরা চিয়া সিড গ্রহণ করতে পারে, কেননা এতে আছে প্রচুর পরিমাণে পুষ্টিকর গুণসম্মত উপাদান। এটি গর্ভবতী মা গ্রহণ করলে তার ভ্রূণের যত্নে এবং ভ্রূণের ব্রেন বিচক্ষণতা বাড়ানোর জন্য এটি কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় নম্বর একটি বিশেষ খাবার যেটি কিনা নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন গর্ভবতী মায়েরা, সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজ প্রচুর পরিমাণে ভিটামিন, জিঙ্ক, মিনারেলস এবং ফলিক অ্যাসিড ও ম্যাঙ্গানিজ বিদ্যমান থাকার কারণে এটি কিন্তু গর্ভবতী মায়েরা নাস্তার সাথে গ্রহণ করতে পারেন। এছাড়াও চীনাবাদামকে খাবার হিসেবে গ্রহণ করতে পারেন নাস্তা হিসাবে। চীনাবাদাম অনেক বেশি ভালো। চীনাবাদামে আছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড ও কোলিন, যা কিনা বাচ্চার ব্রেন বিচক্ষণতা বাড়াতে এবং বাচ্চার দেহকোষ গঠনে অর্থাৎ ভ্রূণের দেহকোষ গঠনে এবং ভ্রূণের ব্রেন বিচক্ষণতা তৈরি করতে খুবই ভালো কাজে দেয় এটি। এছাড়াও সূর্যমুখীর বীজকে নাস্তা হিসেবে রাখতে পারেন, এতে প্রচুর পরিমাণে ভিটামিন B6 বিদ্যমান, যা কিনা নতুন করে রক্ত উৎপাদনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রক্ত তৈরিতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে এই সূর্যমুখীর বীজ। এছাড়াও আখরোটকে গ্রহণ করা যেতে পারে নাস্তা হিসাবে। গর্ভবতী মায়েরা আখরোট গ্রহণ করলে তাদের দেহে ভিটামিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি পূরণ করে এবং বাচ্চার ব্রেন বিচক্ষণতা বৃদ্ধির জন্য যা অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও চিয়া সিড দিয়ে তৈরি করা চিয়া পুডিং খাওয়া যেতে পারে, যেটি কিনা চিয়া সিডকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুধের সাথে ভিজিয়ে খাওয়া যায় বা দইয়ের সাথে ভিজিয়ে খাওয়া যায়, যা কিনা চিয়া পুডিং নামে পরিচিত। এটি কিন্তু খুবই ভালো গর্ভবতী মায়েদের গর্ভের ভ্রূণের যত্নে এটি কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাদাম ও বীজ জাতীয় ফসল বা বাদাম ও বীজ জাতীয় যে সমস্ত উদ্ভিজ্জ বীজ আছে, এই সমস্ত যে কোনো খাবারই নাস্তা হিসাবে গর্ভবতী মায়ের জন্য অনেক ভালো কাজে লাগে, কারণ এতে থাকে প্রচুর ক্যালোরি, ভিটামিন, মিনারেলসে ভরপুর এবং এর খাদ্য ও পুষ্টিগুণ অনন্য। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক বিদ্যমান। যে কোনো ধরনের বীজ জাতীয়, উদ্ভিজ্জ বীজ জাতীয় যে সমস্ত খাবার আছে, এই সমস্ত খাবারগুলোকে যে কোনো নাস্তার সাথেই মিশিয়ে বা সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে মিশিয়ে নিয়ে এটি উত্তমভাবে খাওয়া যেতে পারে। গর্ভবতী মায়েদের নাস্তার হিসাবে এই সমস্ত খাবারগুলোই কিন্তু নাম্বার 1 হিসাবে রাখা যেতে পারে। এটি বাচ্চার অর্থাৎ গর্ভবতী মায়েদের ভ্রূণের যত্নে এবং তাদের দেহের অতিরিক্ত পরিমাণে ক্যালোরি চাহিদা মেটাতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে একটি কথা সতর্কতা থাকা জরুরি, সেটি হচ্ছে বাদাম ও বীজ জাতীয় ফসলে বা বাদাম ও বীজ জাতীয় উদ্ভিজ্জ বীজে প্রচুর পরিমাণে ক্যালোরি বিদ্যমান থাকার কারণে অনেক সময় গর্ভবতী মায়েরা মাত্রা অতিরিক্ত খেলে তাদের কিন্তু ওজন বাড়ার সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তাই খাবার খাওয়ার ক্ষেত্রে সঠিক পরিমাণ নিশ্চিত করে খাওয়াটা অনেক বেশি পরিমাণে জরুরি ও সতর্ক থাকাটা অনেক বেশি পরিমাণে জরুরি। ধন্যবাদ গর্ভবতী মায়েদের। এবং আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।